Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। এর আগে প্রায় এক মাস আগে আমাকে একজন কমেন্ট করেছিলে, বলেছিলে যে দিদি মার্চ এবং এপ্রিল মাসের যে তোমাদের স্যালারি বা আপনাদের স্যালারি, সেই স্যালারির মধ্যে কী পার্থক্য ছিল। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম যে মার্চ এবং এপ্রিলের দুটো স্যালারি আমাদের সেম ছিল, এর মধ্যে কোনো বেশি বা কম ছিল না। বা গুড নিউজ সেটা আমাদের জন্য, তোমাদের জন্য, সবার জন্য। যে ভোটের আগে ঘোষণা করেছিল যে সবার ডিএ বাড়ার কথা আছে, সো সেই ডিএ অনুযায়ী কিন্তু আমাদের এই May মাসের স্যালারিটা হচ্ছে ঢুকে গেছে। আমাদের হচ্ছে ফোর পার্সেন্ট ডিএ হচ্ছে আরও বাড়ানো হয়েছে। সেই ডিএটা পেয়ে আমাদের স্যালারি কত টাকা হলো এখন তোমাদেরকে সেটাই বলবো। তো আমরা হচ্ছে মার্চ এবং এপ্রিলে যে স্যালারিটা পেয়েছিলাম সেটা হচ্ছে আঠাশ হাজার চারশো তেইশ টাকা, বাট আমাদের এবার হচ্ছে ফোর পার্সেন্ট দিয়ে বেশি দিয়ে আমরা May মাসে যে স্যালারিটা পেলাম সেটা হচ্ছে উনতিরিশ হাজার তিনশো একত্রিশ টাকা। ঠিক আছে, প্রায় এক হাজার টাকা মতো কিন্তু আমাদের হচ্ছে এবার বেশি দেওয়া হচ্ছে। সো এটাই তোমাদেরকে জানানো ছিল। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। দেখা হবে অন্য একটা ভিডিওতে। So thank you so much for watching this video.